আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি অন্যান্য ভিডিওর মতোই অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমরা জানব নবীদের পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে দশটি উপদেশ। ওমর ইবনু আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি ছোট থাকা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে ছিলাম। খাবার বাসনে আমার হাত ছোটাছুটি করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, হে বৎস, বিসমিল্লাহ বলে ডান হাতে আহার করো এবং তোমার কাছের থেকে খাও। এরপর থেকে আমি সবসময় এই নিয়মেই খাদ্য গ্রহণ করতাম, যার যার কাছের থেকে আহার করা। সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার তিনশো ছিয়াত্তর। নবী রাসূলরা শুধুমাত্র আমাদের ইমানি পথ প্রদর্শকই ছিলেন না, বরং তাদের জীবনযাত্রা আমাদের জন্য এক বিশাল শিক্ষা। তাদের দেহের পরিচ্ছন্নতা, আচার আচরণ ও আদর্শ দিক আমরা যদি অনুসরণ করি, তাহলে শুধু শারীরিকভাবেই নয়, আমরা আমলেও আরও উন্নতি লাভ করতে পারবো। তাহলে চলুন আজকের ভিডিওতে আলোচনা করা যাক নবীদের দশটি পরিচ্ছন্নতার অভ্যাস। নাম্বার এক, নিয়মিত হাত ধোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত ধোয়ার প্রতি বিশেষ গুরুত্ব দিতেন। তিনি খাবার খাওয়ার আগেও পরে পিঁপড়ে, বিষ্ঠা বা কোনো অশুদ্ধ বস্তু স্পর্শ করার পর হাত ধোয়ার জন্য আদেশ দিয়েছেন। দুই নম্বরে দাঁত পরিষ্কার করা বা মেসওয়াক করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত মেসওয়াক করতেন। দাঁতের পরিচ্ছন্নতা কেবল শারীরিক সৌন্দর্যের জন্যই নয়, বরং এটি ইসলামের একটি গুরুত্বপূর্ণ সুন্নাত। তিন নম্বরে নখ কাটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেনে চলতেন সঠিক সময়ে নখ কাটার সুন্নাত। এই অভ্যাস শুধু শরীরের পরিচ্ছন্নতা বজায় রাখে তা নয়, বরং এটি স্বাস্থ্যবান রাখারও এক গুরুত্বপূর্ণ পন্থা। নাম্বার চার, গোঁফ কাটা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোঁফ কাটার গুরুত্ব দিয়েছেন। তিনি নিয়মিত গোঁফ ছোট রাখতে বলেছেন, যা দেহের পরিচ্ছন্নতা বজায় রাখে এবং সুরুচিপূর্ণ দেখায়। পাঁচ, ময়লা পরিষ্কার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পোশাক, শরীর ও মুখাবয়বকে সবসময় পরিচ্ছন্ন রাখার জন্য পরামর্শ দিয়েছেন। তিনি ময়লা বা অবাঞ্ছিত বস্তু থেকে দূরে থাকতে বলেছেন। নাম্বার ছয়, গা শাওয়ার নেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত গোসল করতেন। তিনি ঈদ ও জুমার দিনের মতো বিশেষ দিনগুলোতেও গোসলের গুরুত্ব দিয়েছেন, যা দেহের পরিচ্ছন্নতা বজায় রাখে। নাম্বার সাত, সুগন্ধি ব্যবহার করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুগন্ধি ব্যবহার করার প্রতি খুব গুরুত্ব দিতেন। তিনি নিজেও সুগন্ধি ব্যবহার করতেন এবং অন্যদেরও এটি ব্যবহারের জন্য উৎসাহ করতেন। আট, শরীরের পশম পরিষ্কার রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শারীরিকভাবে পরিচ্ছন্ন থাকতেন এবং তার শরীরের পশমও পরিচ্ছন্ন থাকতেন। তার শরীরে কোনো ধরনের ময়লা বা দুর্গন্ধ থাকতে দেওয়া হতো না। নয়, পোশাক পরিষ্কার রাখা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পোশাককে সবসময় পরিষ্কার রাখতেন এবং তার শরীরের সুগন্ধি আর পোশাকের পরিচ্ছন্নতা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। দশ, শরীরের প্রতি যত্ন নেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরীরের প্রতি যত্ন নিতেন, যেমন সঠিক খাদ্য গ্রহণ, বিশ্রাম এবং শারীরিক পরিশ্রম, যা স্বাস্থ্যবান ও পরিষ্কার দেহ বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ।
তো প্রিয় দর্শক, নবীদের এই দশটি অভ্যাস যদি আমরা আমাদের জীবনে অনুসরণ করি তাহলে শুধু পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকেই নয়, আমরা আমলের দিক থেকেও আরও উন্নতি লাভ করব এই বিশ্বাস। নবী রাসূলদের জীবন আমাদের জন্য এক চিরন্তন পথ নির্দেশক। আমরা যদি তাদের অনুসরণ করি তাহলে আমাদের জীবন অনেক আলোকিত হবে ইনশাআল্লাহ। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, শেয়ার করে অন্যকেও জানার সুযোগ করে দিন। জাযাকুমুল্লাহু খাইরান। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখতে সহায়তা করুন। আমিন। আসসালামু আলাইকুম।